Free Fire Road to Glory Bangladesh, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Free Fire বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিয়েটর টুর্নামেন্ট আবারও ফিরে এসেছে, নাম হচ্ছে রোড টু গ্লোরি। এই টুর্নামেন্টে দু হাজার পঁচিশ সালে সর্বপ্রথম অর্গানাইজ করা হয়েছিল এবং তখন এটা বাংলাদেশের Free Fire কমিউনিটিতে বিশাল হাইপ তৈরি করেছিল। আর এখন দু হাজার ছাব্বিশ সালে গেনা আবার এটা নিয়ে এসেছে আরও বড়োভাবে। এই রোড টু গ্লোরি টুর্নামেন্টে শুধু একটা টুর্নামেন্ট না, এটা আসলে বাংলাদেশের Free Fire ক্রিয়েটরদের জন্য একটি গোল্ডেন অপরচুনিটি। এই টুর্নামেন্টে টোটাল প্রাইস পুল থাকছে দশ লক্ষ টাকা, চ্যাম্পিয়ন টিম পাবে তিন লক্ষ তিন লক্ষ টাকা এবং কিছু ডায়মন্ড, আর সেকেন্ড প্লেস পাবে দুই লক্ষ টাকা, থার্ড প্রাইজ পাবে এক লক্ষ টাকা এবং চতুর্থ থাকছে বারোতম পর্যন্ত টিমগুলো প্রাইজ পাবে। এর পাশাপাশি এখানে আছে একটি আলাদা ক্যাটাগরি যেটার নাম কন্টেন্ট লেজেন্ড। এই কন্টেন্ট লেজেন্ড ক্যাটাগরিতে প্রাইজ হচ্ছে চার লক্ষ টাকা পর্যন্ত প্লাস ডায়মন্ড। মানে বুঝতেই পারছেন, বাংলাদেশের Free Fire ইতিহাসে এটা অন্যতম বড় ক্রিয়েটর বেস্ট টুর্নামেন্ট। এই রোড টু গ্লোরি দু হাজার ছাব্বিশে অংশ নিচ্ছে বাংলাদেশের অনেক টপ Free Fire ক্রিয়েটর এবং জনপ্রিয় গেমিং টিমগুলো। আপনারা আপনার ফেভারিট টিম টিম বা ক্রিয়েটর কে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। Garena Free Fire Bangladesh official জানিয়েছে, যারা রোড টু গ্লোরি নিয়ে ভিডিও বানাবে, যারা এই এই টপিক নিয়ে কন্টেন্ট তৈরি করবে এবং গ্রেনার অফিসিয়াল হ্যাশট্যাগ ব্যবহার করবে, তাদের ভিডিওগুলো ভালো ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট আসবে। গ্রেনা তাদেরকে ডিরেক্ট পার্টনার প্রোগ্রামে নেওয়ার সুযোগ দেবে। একটা ছোট ক্রিয়েটরদের জন্য একটা বড় একটা পাওয়া। এখন থেকে সরাসরি পার্টনার প্রোগ্রামে যাওয়ার রাস্তা খুলে যেতে পারে। আমি নিজেও একজন বাংলাদেশ Free Fire ক্রিয়েটর, এই সুযোগটা আমি নিজেও মিস করতে চাই না। এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, বাংলাদেশের সবচেয়ে সবাই যেন এই সুযোগটার কথা জানতে পারে। আপনি যদি Free Fire ভালোবাসেন, তা আপনি যদি ক্রিয়েটর হতে চান, তাহলে রোড টু গ্লোরি দু হাজার ছাব্বিশ আপনার জন্যই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং Free Fire খেলা বন্ধুদের সাথে শেয়ার করুন। আর রোড টু গ্লোরি দু হাজার ছাব্বিশ নিয়ে আপনার মতামত কমেন্টে লিখে যান।